আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো ছানা কাটার ঝামেলা ছাড়া কাউইনের স্যান্ডউইচ সন্দেশ। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে বা মেহমানদের বসিয়ে রেখে শুধু চারটি উপকরণে মাত্র বিশ মিনিটেই এই সন্দেশ মিষ্টিগুলো তৈরি করতে পারবেন। খেয়ে কেউ বুঝতেই পারবে না আপনি এই সন্দেশগুলো কিভাবে বা কী দিয়ে তৈরি করেছেন। এতটাই স্মুথ, ক্রিমি ও ভেলভেটি একটা টেক্সচার যে মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। By the way, I am Chef Ishika, welcome to iFood channel. কাউইনের স্যান্ডউইচ সন্দেশ বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম কাউইন চাল। আমি এই চালগুলোকে আগে থেকেই ভালো মতো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। আপনারা সন্দেশগুলো বানানোর আগের দিন চালগুলোকে ভালো মতো ধুয়ে ফ্যানের নিচে বা রোদে শুকিয়ে নিতে পারেন। আবার ইচ্ছে করলে সন্দেশগুলো বানানোর দশ মিনিট আগেও ধুয়ে শুকিয়ে নিতে পারবেন। এই চালগুলো শুকাতে বেশি সময় লাগে না। এবার সরাসরি রান্নায় চলে যাব। প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘিটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিব কাউইন চাল। এবার চালগুলো ঘিয়ে খুব ভালো মতো ভেজে নিব একটা রোস্টেড ফ্লেভার চলে আসা পর্যন্ত। একটু সময় নিয়ে চালগুলো ঘিয়ে ভেজে নিলে এত দারুণ একটা সুঘ্রাণ ছড়াবে যেটা বলে বোঝানোর মতো না। আমি চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চালের কালারটা কিছুটা পরিবর্তন হয়ে এসেছে। এবার দিয়ে দিব এক লিটার বা চার কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু গুঁড়া দুধটা দিলে খুবই দারুণ একটা ক্রিমি ফ্লেভার আসবে। আর গুঁড়া দুধ ছাড়াই যদি একটা ক্রিমি টেক্সচার আনতে চান তাহলে দুধটাকে জাল দিয়ে হালকা শুকিয়ে ঘন করে নেবেন, তাহলেও অনেক সুন্দর একটা ক্রিমি ফ্লেভার আসবে। এবার চুলার মিডিয়াম টু লো হিটে রান্না করতে থাকবো চালগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এরই মাঝে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ অ্যাড করলে সুইটনেসটা আরও বেশি ইনহ্যান্স হয়। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। আমার তো এই কাউইনের স্যান্ডউইচ সন্দেশগুলো খেতে এতটাই বেশি ভালো লাগে যে আমি যখনই বানাই একটু বেশি করেই বানাই। আপনারা ইচ্ছে করলে এই রেসিপিটাকে অর্ধেক করেও বানাতে পারবেন। সামান্য একটা চাল দিয়ে যে এত মজাদার মিষ্টি বানানো যায় সেটা একবার না বানিয়ে খেলে তো কেউ বিশ্বাস করবে না। ছানা কাটার ঝামেলা ছাড়া বা অনেকগুলো গুঁড়া দুধ ছাড়া যদি এত মজাদার সন্দেশ বানানো যায় তাহলে আর কি লাগে। রান্না করতে করতে দুধ শুকিয়ে গিয়েছে আর চালগুলো এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম তিনশো গ্রাম চিনি। এবার চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটাকে মিশিয়ে নেওয়ার পরেই দেখবেন আবারও কিছুটা পানি ছেড়েছে। আমি এই উপকরণগুলোর কাপের মাপ ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন। মিষ্টি বা কেক বানানোর ক্ষেত্রে আমি গ্রামের মাপটাই বেশি প্রেফার করি, যেন সবার মিষ্টি আর কেক পারফেক্ট হয়। তারপরও আমি কাপের মাপটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই, যারা কাপের মাপ প্রেফার করেন তাদের জন্য যেন সুবিধা হয়। এবার এই সন্দেশের মিশ্রণটাকে গোল করে চুলার একদম লো আঁচে ঢেকে রেখে দিব পানি সম্পূর্ণ শুকিয়ে একটা আঠালো টেক্সচার চলে আসা পর্যন্ত।
দেখতেই পারছেন চিনি থেকে যেই পানিটা ছেড়েছিল সেটা সম্পূর্ণ শুকিয়ে এসেছে আর একটা আঠালো টেক্সচারও চলে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি টেক্সচারটা কেমন হবে। দেখতেই পারছেন কাউইনের চালের দানাগুলো একদম মুক্তার দানার মতো তাকিয়ে আছে। আপনারা যদি আমার রেসিপিটা পারফেক্টলি ফলো করেন তাহলে চালটা একদম পারফেক্টলি সিদ্ধ হবে, কিন্তু গলে যাবে না, আর তখন সন্দেশের টেক্সচারটা খুব বেশি ভালো আসবে। আমি আগে থেকেই একটি মোল্ড baking পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। এবার উপরে হালকা ঘি ব্রাশ করে দিলাম। এবার মোল্ডে রান্না করা সন্দেশটা সেট করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো স্কোয়ার বা রাউন্ড যে কোনো মোল্ডে সেট করে নিতে পারেন, আর আপনাদের হাতের কাছে মোল্ড অ্যাভেলেবেল না থাকলে বাটিতে বা বক্সেও সেট করে নিতে পারবেন। স্প্যাচুলা দিয়ে উপরের পাশটাকে সমান করে নিচ্ছি যাতে সন্দেশগুলো দেখতে সুন্দর লাগে। এবার এই অবস্থায় সন্দেশটাকে রেখে দিব রুম টেম্পারেচারে চলে আসা পর্যন্ত। সন্দেশটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, এবার ডিমোল্ড করে নিব। সন্দেশটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই, রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিলেই হবে। চেষ্টা করবেন ফ্যানের বাতাসের নিচে না রাখতে, তাহলে উপরের পাশটা ড্রাই হয়ে যাবে আর কিছুটা ফাটল দেখা দিবে। এবার আমি সন্দেশটাকে আমার পছন্দ মতো করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন সন্দেশের টেক্সচারটা কতটা বেশি স্মুথ অ্যান্ড সফট আছে, নাইফ লাগানোর আগেই কেটে যাচ্ছে। এই কাউইনের স্যান্ডউইচ সন্দেশগুলো মাশাআল্লাহ দেখতে এতটাই সুন্দর যে কোনো ডেকোরেশনের প্রয়োজন নেই। তো তৈরি হয়ে গেল আমার কাউইনের স্যান্ডউইচ সন্দেশ। আপনারা যদি কম খরচে কম সময়ে আর একদমই কম ঝামেলায় কোনো সন্দেশ বানাতে চান তাহলে এই সন্দেশটি একদম পারফেক্ট। মিষ্টির মিষ্টিও খাওয়া হলো আর তেমন কোনো ঝামেলাও করতে হলো না। আপনি এই কাউইনের চালের সন্দেশ কাউকে বানিয়ে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে আপনি এটা কী দিয়ে তৈরি করেছেন। খেতে এতটাই বেশি মজাদার হয়ে থাকে। মেহমানদের সামনে এটা বানিয়ে সার্ভ করলে তো তারা আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোথা থেকে কিনে নিয়ে এসেছেন। এবার আমি একটি সন্দেশ ভেঙে দেখাচ্ছি। কাউইনগুলো ঘিয়ে ভেজে নেওয়ার ফলে খুবই দারুণ একটা ঘিয়ে ভাজার ফ্লেভার আসছে আর সেই সাথে দুধের ক্রিমিনেস, দুইটার কম্বিনেশনটা একসাথে জাস্ট ওয়াও। আমার আজকের এই কাউইনের স্যান্ডউইচ সন্দেশ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।